কোচবিহার শহরে পুজোর দিনগুলোতে যানজট রুখতে একাধিক পদক্ষেপ নিল কোচবিহার জেলা পুলিশ। কোচবিহার শহরে ঢুকতে একাধিক জায়গায় টোটো এবং গাড়িকে আটকে দেওয়া হবে বলে জানায় পুলিশের আধিকারিকরা। এছাড়াও দুর্গাপুজো উপলক্ষে বিশেষ নজরদারি চালাবে জেলা police.
Thank you sir. Cooch Behar district police তরফ থেকে আপনাকে সবাইকে আগামী পূজা, দুর্গা পূজায় হার্দিক শুভেচ্ছা অ্যান্ড অভিনন্দন। আমাদের কুচবিহার টাউনকে জঞ্জাল মুক্ত রাখার জন্য আমাদের কিছু রেস্ট্রিকশন আমরা করেছি। এই রেস্ট্রিকশনটা হচ্ছে যে গাড়িগুলো আসাম থেকে আসছে ওদের জন্য আমরা চারটা থানায় প্রায় ছটা জায়গা আমরা হোল্ডিং পয়েন্ট করেছি। এই হোল্ডিং পয়েন্ট হচ্ছে কোতোয়ালিতে আমরা যেরকম ঘুঘুমারি পোস্ট অফিস আছে, ঘুঘুমারি হাই স্কুল আছে, পুন্ডিবাড়িতে চকচকা আছে, ট্রাক টার্মিনাস আছে, অ্যান্ড মেখলিগঞ্জে কলসিবান্ধা অ্যান্ড ঘোকসাডাঙ্গাতে আপনার হচ্ছে হিম হিমঘর চৌপতি। আর এই জায়গা এই রেস্ট্রিকশনটা ন তারিখ থেকে ইম্পোজ হবে অ্যান্ড তেরো বারো তারিখ পর্যন্ত চলবে। আর এই রেস্ট্রিকশন চারটা থেকে সকাল চারটা পর্যন্ত থাকবে। এই রেস্ট্রিকশন যখন এই হোল্ডিং পয়েন্ট যেখানে গাড়ি দাঁড়াবে ওখানে ড্রাইভারদের সেফটি সিকিউরিটি আমরা মাথায় রেখে ওখানে এনএফ আমরা ফোর্সেস দিয়েছি, যারা প্রপার ইউনিফর্মে থাকবে, জ্যাকেট থাকবে ওদের, ফ্লোরেসেন্ট জ্যাকেট থাকবে, ওদের হ্যান্ড সিগন্যাল থাকবে অ্যান্ড ওদেরকে কোনো অসুবিধা না হোক এটা আমরা মাথায় রেখে আমরা এটা কাজটা করেছি। এছাড়া অনেক প্রমিনেন্ট পেট্রোল পাম্প ইয়া ঢাবা আছে যেখানে বাইরে থেকে যারা ড্রাইভার আসেন ওনাদের ল্যাঙ্গুয়েজ প্রবলেম না হোক, আমরা তিনটা ল্যাঙ্গুয়েজে বিশেষ করে হিন্দি, ইংলিশ অ্যান্ড বাংলাতে পামফ্লেট ছাপাবো and do and do nots আমরা ইস্যু করবো ট্রাফিক নিয়ে। এই ট্রাফিককে আপনাকে এই সময় কী কী করতে হবে, কী কী করতে হবে না, এটা আমরা পরিষ্কার করে লিখে দেবো যাতে ওনাদের কোনো অসুবিধা না হোক। আমাদের ট্রাফিক আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ তরফ থেকে একটা ট্রাফিক কন্ট্রোল রুম করা হয়েছে। এই traffic control room twenty four into seven চলবে, যেখানে সবসময় লোক থাকবে। ট্রাফিক নিয়ে কোনো যদি কোনো প্রবলেম কেউ যদি ফেস করে ইয়া কেউ যদি কোনো অভিযোগ থাকে ওনারা জানাতে পারবেন। আমাদের একটা নোডাল অফিসার আমরা করেছি। এই নোডাল অফিসার হচ্ছেন আমাদের ট্রাফিক ইন্সপেক্টর সুভাষ সুভাষ আছেন, সুভাষ চন্দ্র রায়। ওনার ফোন নাম্বারটাও আমরা আপনাদের সঙ্গে শেয়ার করে দিতে চাইছি। ওটা হচ্ছে eight three two seven eight double three double zero four. আবার রিপিট করছি, eight three two seven eight double three double zero four. তারপরে আপনি দেখবেন কি অনেকগুলো বাস আমাদের যেটা কোচবিহার টাউনের মধ্যে এন্ড হয় আর এখান থেকে অরিজিনেট হয়, তো ওনাদের জন্য আমরা কিছু রুট ডেজিগনেটেড করেছি। যেহেতু পূজার সময় অনেক ভিড় হয়, অনেক জায়গাতে অনেক ট্রাফিক জ্যাম আমরা সমস্যাটা ফেস করি। তো এই যে বাসগুলো যেটা আগে টাউনের মধ্যে থেকে ওনারা যেতেন, এখন সুনিধি রোড হয়ে ডাইরেক্ট চাকচাকা থেকে বের হবেন। ওনারা আগে ঘুঘুমারি থেকে যে শিলিগুড়ি বাসগুলো আসতো, ওটা ওখান থেকে হবে না, এখন চাকচাকা থেকে বাসগুলো আসবে। টোটো নিয়ে আমরা একটা কিছু ডিসিশন নিয়েছি। টোটো নিয়ে যেটা হচ্ছে কি, টোটো কিছু জায়গাটা আমরা রেস্ট্রিক্ট করব, যেখানে টোটো নিয়ে ইয়ে ট্রাফিক জ্যাম হবে, ওই জায়গাগুলো আমরা টাইম টু টাইম আমরা সিচুয়েশন দেখে আমরা ওখানে রেস্ট্রিকশন দেব। অ্যান্ড লাস্ট যেটা আমি বলবো কি, আপনাদেরকে সবাইকে এই পুজো আপনারা ভালো করে কাটান। অ্যান্ড পুজোর সময় দু তিনটা জিনিস মাথায় রাখতে হবে কি অনেক সময় আমরা দেখি কি নতুন পড়ুয়া যারা ইয়াং বয়সী ছেলেরা অনেক সময় র্যাশ ড্রাইভিং করেন, এটা আপনারা করবেন না। আমাদের পুলিশ যেটা অ্যাডিশনাল সাহেব বললেন, আমাদের পুলিশ সব জায়গায় থাকবে, যে যদি এরকম কাজ করে আমরা স্ট্রিক্ট অ্যাকশন নেব অ্যান্ড আমাদের যেটা যেটা আইনি ব্যবস্থা হবে ওটা নেব। অনেক সময় ফেস্টিভ সময় দেখি কি আমরা মদ খেয়ে লোক গাড়ি চালায়। লাস্ট ইয়ার আমরা এটা দেখেছি, এর জন্য অনেক অ্যাক্সিডেন্ট বেড়েছে, ফ্যাটালও হয়েছে। আমরা এবার ইনশিওর করছি কি এই আমি আগে তো রিকোয়েস্ট করবো কি আপনারা মদ পান করে কোনো সময় ড্রাইভিং ইয়া রাইডিং করবেন না। রাইডিং ইয়া ড্রাইভিং করতে গেলে যদি মদ পান অবস্থায় যদি আপনি পাওয়া যান, অনেক জায়গা আমরা ম্যাপ করে রেখেছি যে জায়গাগুলো এই ঘটনাটা হয়েছে, আর আমরা কিছু জায়গাটা চিহ্নিত করে রেখেছি, ওখানে আমাদের drunken driving test throughout the night আমাদের চলবে। আমাদের পুলিশ অ্যান্ড ট্রাফিক টিম দুজনই মিলে আমার বড় সাহেবের নির্দেশে, গাইডেন্সে, অ্যাডিশনাল সাহেবের যে ইনস্ট্রাকশন আছে ওই ইনস্ট্রাকশন কাজ করবে। আমরা আশা করবো কি আপনারা এই কাজটা করবেন না। যেটা লাস্ট যেটা ইম্পর্ট্যান্ট আছে কি পিলন রাইডার, আমরা দেখি কি অনেক সময় যারা পিলন রাইডার থাকে হেলমেট পরেন না। তো আমি আবার আপনাদের মাধ্যমে একটা রিকোয়েস্ট করব কি আপনারা হেলমেটটা।
পুজোর কেনাকাটা মানেই শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয়। দুতলা বিশিষ্ট শীতাতপ নিয়ন্ত্রিত এক ছাদের তলায় শিশু, মহিলা এবং পুরুষদের জন্য দেশের নামি দামি কোম্পানির পোশাক কেনার সহজ ব্যবস্থা। শারদা উৎসব উপলক্ষে শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয় চলছে বিশেষ অফার। তিন হাজার টাকা কেনাকাটায় রয়েছে বিশেষ কুপন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের এই বস্ত্র প্রতিষ্ঠানে। ঠিকানা শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয়, নীলকুঠি, বাবুরহাট, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two three five triple eight one এই নম্বরে। আপনার স্বপ্নের বাড়ি সাজিয়ে তুলুন দামরো ফার্নিচার হাবের কাছ থেকে। এখন নিত্য নতুন ফার্নিচার নিয়ে কোচবিহার শহরে হাজির দামরো ফার্নিচার হাব।
স্বল্প মূল্যে সঠিক দামই তাদের পরিচয়। Bedroom, drawing room, study room, kitchen, dining room ও ঘরকে আপনার পছন্দ মতো সাজিয়ে তুলুন। দামরো ফার্নিচার হাবে পুজো উপলক্ষে চলছে বিশেষ অফার। প্রত্যেক কেনাকাটায় চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। দেরি কেন, আজই আসুন আর আপনার ঘরকে সাজিয়ে তুলুন আপনার মনের মতো করে। ঠিকানা দামরো furniture hub, B S road north, Lakhotia building, Cooch Behar. বিশদে জানতে কল করুন nine four three four eight one two double zero six এই নম্বরে।